ওকে প্রণামী জানাই সাধু গুরু, সকল ভক্ত শ্রোতার পাই। এই টিমের মাস্টার রাধানাথ পরিব এবং তার সম্প্রদায়ের যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই, যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই। প্রণামী জানাই সাধু গুরু সকল ভক্ত শ্রোতার পায়। প্রণামী জানাই সাধু গুরু সকল ভক্ত শ্রোতার পায়। টিমের মাস্টার রাধানাথ পরিব এবং তার সম্প্রদায় যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই, যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই। প্রণামী জানাই সাধুগুরু। মালিক দিলীপ শিকারী পুত্র অভিনেতা জগদীশ নস্কর আবার কিবোর্ডের মাস্টারি। মালিক দিলীপ শিকারী পুত্র অভিনেতা জগদীশ নস্কর আবার কিবোর্ডের মাস্টারি। আমার জয়দেব হালিদার, জয়দেব হালিদার তবেলা বাজার। যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই, যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই। প্রণামী জানাই সাধুগুরু। নায়ক মাতা নায়ক পিতার জানাই অভিনন্দন, হেডলাইট মাইক সাউন্ডে সুন্দর একটা গান। নায়ক মাতা নায়ক তার জানাই অভিনন্দন, হেডলাইট মাইক সাউন্ডে সুন্দর একটা গান। স্বপনে নাসি করে, স্বপনে নাসি করে অক্টোপ্যাড বাজায়। যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই, যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই। প্রণামী জানাই সদ্গুরু। ভক্ত শ্রোতা যে গুরুজন রইল মুখে বাণী ধরে, ছোট্ট শিশুর মিষ্টি মুখে সুন্দর একটা চুম্বনে। ভক্ত শ্রোতা যে গুরুজন রইল মুখে বাণী ধরে, ছোট্ট শিশুর মিষ্টি মুখে সুন্দর একটা চুম্বনে। মঙ্গলেশ্বরী দ্বার, মঙ্গলেশ্বরী দ্বার লাইট দেখায়। যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই, যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই। প্রণাম জানাই সদ্গুরু। বেকার হয়েছিলাম আমি ছোট্ট কুঁড়ে ঘরে, সরস্বতীর আশীর্বাদে এলামই আসরে। বেকার হয়েছিলাম আমি ছোট্ট কুঁড়ে ঘরে, সরস্বতীর আশীর্বাদে এলামই আসরে। গোপাল সারিদার, গোপাল সারিদার মাইসে চালায়। যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই, যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই প্রণামী জানে সাধু গুরু সকল ভক্ত শ্রোতার পায়, প্রণামী জানে সাধু গুরু সকল ভক্ত শ্রোতার পায়। দিনের মাস্টার রাধানাথ বড় এবং তার সম্প্রদায় যদি কিছু হয় ক্ষমা করিবেন সবাই, যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই, যদি ভুল কিছু হয় ক্ষমা করিবেন সবাই। উড়ছে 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 বিজয় পতাকা, নাট্য মঞ্জুরি করো আছে সবার উপরে উড়ছে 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 বিজয় পতাকা, নাট্য মঞ্জুরি করো আছে সবার উপরে উড়ছে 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 উড়ছে।
তাই তো দেখতে দেখতে পুত্র লক্ষিণ যে 12 বছর বয়স, আমি মনস্থির করেছি পুত্র লক্ষিণীকে 12 বছর বয়সে বিবাহ দিয়ে এই রাজকার্যের ভার আমি লক্ষ্মীর হস্তে তুলে দিতে চাই। এই সনকা, সনকা তুমি একটিবার তাড়া করে এসো, আজ আমি তোমার একটি খুশির সংবাদও শোনাবো সনকা।
মহারাজ, আপনি ডেকেছেন মহারাজ?
আমি তোমায় ডেকেছি সনকা, মাস্টারমশাই বলছিল পুত্র লক্ষিণ আজকাল বড় দুষ্টু হয়েছে, তাই আমি মনস্থির করেছি কিছু দিনের মধ্যে পুত্র লক্ষিণকে আমি বিবাহ দিতে চাই সনকা।
কেন মহারাজ? মহারাজ, এটা বড় আনন্দের কথা। বেশ, তাহলে একটু অপেক্ষা করো, লখাইকে ডেকে জিজ্ঞাসা করি সে বিয়েতে মত আছে কিনা।
বেশ, তাহলে তুমি পুত্র লক্ষিণকে ডেকে জিজ্ঞাসা করে দেখো সে বিবাহে রাজি আছে কিনা, কেমন?
বেশ মহারাজ, বেশ
সনকা তুমি এই সংবাদটি আমাকে জানিয়ে দিও, কেমন?
বেশ মহারাজ, আসুন মহারাজ।
আমি তাহলে এখন আসছি।
দেখো লখাই কত বড় হয়ে গেছে, সে বিয়েতে মত আছে কিনা তাকে ডেকে জিজ্ঞাসা করে দেখি। লখাই, লখাই রে, হরে বাবা মা, হায় আমার কাছে আয় তাড়াতাড়ি আয়। লখাই, লখাই।
আমাকে ডেকেছো মা?
হ্যাঁ বাবা, তোমার পিতা মনস্থির করে আছে 11.75 বছর বয়সে তোমাকে চাই বিবাহ দিতে।
বলো কিসের জন্য ডেকেছো মা? না মা না, আমি বিবাহ করবো না মা।
কেন বাবা?
মনে বড় বাসনা, একটি সপ্তাহের জন্য সমস্ত প্রান্তে প্রান্তে ঘুরতে চাই, গরিব প্রজাদের সঙ্গে আমি মিশতে চাই।
বাসনা
তাই আমি মনে স্থির করছি একটি সপ্তাহের জন্য যাবোই মনে।
না, না, ওরে বাবা ভাই, তুই বাসন লাগিয়েছিস না, হয় না।
একটিবার আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি আমার যাত্রা শুভ করে ফিরে আসবো মা, একটিবার আমাকে বিদায় দাও
বাবা না, লখাই, তুই আমাকে ছেড়ে দে, আমি কেমন করে থাকবো বল বাবা বল।
মা। তুমি নিষেধ করছো মা, তুমি যদি নিষেধ করো আমি তোমার কোনো কথা শুনবো না। এই মুহূর্তে যাবো আমি ওই মোড়ক।
ওরে লখাই, বিদায় দিতে
যাব
এখন আমি ও বা পারবো না রে।
মা,
বিদায় দিতে
আমি যাব মা,
ওরে এখন আমি পারব না রে।
এখন আমি পারবো না জীবনে, পারবো না রে।
এখন আমি পারব না জীবনে, পারব না রে।
এখন আমি পারবো না জীবনে, পারবো না রে।
তোরে লাখাই বিদায় দিতে এখন আমি পারবো না রে। তোরে লাখাই বিদায় দিতে।
হার পূজা দিল দলে তোরে বাপে
হারে পূজা দিল দলে তোরে বাপে কোলে।
তুই যাবি বাপ কোন পথে
আমি যাব।
তুই যাবি না কোন পথে অভাগিনী পাগল করে।
একে একে সব গিয়ালে তুই গেলে বাপ আসবি না রে।
তোরে লাখাই বিদায় দিতে এখন আমি পারবো না রে। তোরে লাখাই বিদায় দিতে।
ওগো আমার মা, তুমি এইভাবে আমাকে ভুল বুঝো না।
না বাবা না।
একটি সপ্তাহের জন্য আমাকে বিদায় দাও, একটি সপ্তাহের মধ্যে আমি ফিরে আসবো মা। আমি কথা দিলাম, আমাকে ভুল বুঝো না।
ওরে বাবা লাখি, আমি তোকে পিটে দিতে পারবো না বাবা। দেখ না বাবা, আমার কই দেখ, আমার কই থাক বাবা দেখ।
মা গো মা, আমার ভুলই বুঝো না তুমি মা গো। ও মাই, আমি যে ছেলে।
মা গো মা ভুল বুঝো না, তুমি যে মা গো
আমি যে ছেলে। মা গো মা, আমার ভুল বুঝো না, তুমি মা গো, আমি যে ছেলে।
তুমি যে মা গো, আমি যে ছেলে।
তোমারই কথা আমার হৃদয়ে গাথা,
তোমারই কথা আমার হৃদয় গাথা,
তোমারই কথা আমার হৃদয়ে গাথা, ভুলবো না মা গো, ভুলবো না।
তুমি যে মা গো, আমি যে ছেলে। মা গো মা,
পায়ে ধরে আমি যাচ্ছি চলে,
পায়ে ধরে
আমি যাচ্ছি চলে, ফিরে এসে মা গো বসবো কোলে।
মা গো মা, তুমি যে মা গো, আমি যে ছেলে। মা গো মা।
তুমি না বিদায় দিলে আমি তোমার সঙ্গে কথা বলবো না, আমি আর কোনোদিন খাবো না। একবার আমাকে হাসি মুখে বিদায় দাও, দাও না মা।
বাবা, এখন কোনো কথা শুনবে না আমায়।
না।
আমি তোকে ওই মনোমতি যাওয়ার অনুমতি দেবো লখাই।
দাও মা।
লখাই, আমি তোকে ওই মনোমতি যাওয়ার অনুমতি দিলাম লখাই।
এ কি মা, কোন সন্তান যদি শুভ কর্মে যায়, আজ গর্ভধারিণী মা যদি এমন করে বিদায় দেয়, সে সন্তানের যাত্রা কোনোদিন শুভ হয় না মা। একটিবার তোমার সুন্দর মুখখানি হাস্য আমাকে বিদায় দাও, একটিবার এই হাস্য বদনে আমাকে বিদায় দাও। একটি সপ্তাহের জন্য আজ আবার তুমি বিদায় দাও। তুমি অমন করে দেখো না গো মা, তোমার চোখের জলে পদ আমার পিছল হয়ে যায়। তুমি অমন করে দেখো না গো মা।
সাজির বেলায় তুলসী তলায় দাও প্রদীপ জ্বালিয়ে, যেখানে থাকি থাকব সুখে, ডাকবো মামা বলে। সাজির বেলায় তুলসী তলায় দাও প্রদীপ জ্বালিয়ে, যেখানে থাকি থাকবো সুখে, ডাকবো মামা বলে। ও মা, আমার মা, আমার বিদায় দাও মা।
দয়াময়, আমার একমাত্র পুত্র হ্যাঁ আমাকে ছেড়ে গেল। প্রভু শঙ্কর, হ্যাঁ আমার পুত্রকে শুকিয়ে রেখো, আমার পুত্রকে হ্যাঁ আমার কোলে ফিরিয়ে দিও, হ্যাঁ আমার কোলে ফিরিয়ে দিও, আমার কোলে ফিরিয়ে দিও।
তাই তো মা আমাকে বিদায় দিতে চাচ্ছিল না। মার কাছে আমি কান্নাকাটি করলাম, মা একটি সপ্তাহের জন্য আমাকে বিদায় দিল। আমার যে লক্ষ্য শুধু ওই বেহুলার দেখি, বেহুলা যে আমাকে কথা দিয়েছি, আমি যাব নিজেই হাঁটতে হাঁটতে সেই নিছাই নগরী। আমি যে লেখাপড়া শিখে রেখে আমি যে প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছি, আমি নিজের পায়ে হাঁটতে হাঁটতে যাবো সেই নিছানি নগরী। চেনা পথে চলে যা লাগে অচেনা, কোথা গেলে মনের মানুষ পাবো গুছি না। চেনা পথে চলে যায় লাগে অচেনা, কোথা গেলে মনের মানুষ পাবো গুছি না। বিরহ মনটা গেল শোনে না কোনো বারণ, কেন আজ এত খুশি জানি না কোনো কারণ। বিরহ মনটা গেল শোনে না কোনো বারণ, কেন আজ এত খুশি জানি না কোনো কারণ। বাউলের জলসা দিয়ে একটা রাতে ধরেছে সুর, বাউলের জলসা দিয়ে একটা রাতে ধরেছে চেনাপতি চলি যায় লাগে অচেনা, কোথা গেলে মনের মানুষ পাবো চেনা, চেনাপতি চলি যায় লাগে অচেনা, কোথা গেলে মনের মানুষ পাবো। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম, কাউকে দেখতে পাচ্ছি না। একটু পিপাসারে জল চার জন্য ওই তো একটা কাকুমণি আসছে, জিজ্ঞাসা করে দেখবো একটু পিপাসার জল পাওয়া যায় কিনা। কাকুমণি, ও কাকুমণি।
আমাকে ডাকছেন?
হ্যাঁ বলছিলাম, তবে ডাকতে যাচ্ছিলাম, তুমি এই পথে চলে এসছো।
হ্যাঁ বলুন।
বলছিলাম একটু পিপাসার জল পাওয়া যাবে?
দুঃখের বিষয়, টিউবওয়েলটা ছিল খারাপ হয়ে গেছে, পিপাসার জল মেটাতে গেলে অপেক্ষা করতে হবে, তবে আরেকটা টিউবওয়েল আছে অনেকটা দূরে,
কেন? আমার হাতে কিন্তু একদম সময় নেই। কাকুমণি, এই জায়গাটার নাম কি গো?
এটা হলো নবগ্রাম।
বা খুব সুন্দর নাম, নমক গ্রাম, খুব সুন্দর নাম। কাকুমণি, আমি এই পথে আসার সময় দেখলাম একটা বড় জায়গা, সেই জায়গার মধ্যে অনেক ঘর বাড়ি ভেঙে পড়ে আছে।
ও ওখানে একটা বাজার ছিল, হাড়িবাবুটা মারা যায় আর বাজারটা ওইভাবে অপতিত হয়ে পড়ে থাকে।
আচ্ছা কাকুমণি, ওই বাজারটা আবার নতুন করে শুরু করলে কেমন হয়?
নতুন করে শুরু করতে গেলে অনেক টাকা পয়সা প্রয়োজন আছে।
আমি দেব,
আপনি বোধহয় জানেন না বাজার শুরু করতে গেলে কত টাকার প্রয়োজন আছে।
বলো কত টাকা লাগবে, আমি দিয়ে দেব।
হ্যাঁ, কিছু না হলে তো লাখ দশেক টাকা লাগবেই লাগবে।
দেবো দেবো দেবো।
আপনি দেবেন বলছেন, আপনি যখন দেবেন বলছেন আপনাকে জিজ্ঞাসা করতে হবে কে কি দোকান দেয়।
হ্যাঁ বেশ, আপনি অপেক্ষা করুন, আমি জিজ্ঞাসা করে দেখছি।
হ্যাঁ দেখ,
দাদা ভাই, আপনাকে বলছি, দেখো তোমাদের এই ভাঙাচুরো বাজার আবার নতুন করে শুরু করবো আমি। আপনি একটা দোকান দেবেন? কিসের দোকান? কত টাকা লাগবে? হ্যাঁ, 50,000 টাকা লাগবে। আচ্ছা বেশ, আমি তোমাকে দিয়ে দেবো। কাকুমণি, আপনাকে বলছি, দেখুন না, এই বাজারটা আবার নতুন করে শুরু করব, আপনি একটা দোকান দেবেন? কিসের দোকান? মুদিখানার দোকান দেবেন? চায়ের দোকান দিলে ভালো হতো না? ও চায়ের দোকান আপনার আছে, তাই মুদিখানার দোকান একটা পাশে করবে, তাই তো? কত টাকা লাগবে আমি দিয়ে দেবো। লাখ 5 টাকা? বেশ, আমি দিয়ে দেবো, কেমন? ও ঠাম্মা, ঠাম্মা আপনাকে বলছি, ঠাম্মা লজ্জায় মুখটা ঘুরে নিচ্ছি। ঠাম্মা লজ্জা করলে হবে না, আমি অনেক দূর থেকে এসেছি, আমার এই বাইরে দেবে একটি পানের দোকান, যত টাকা লাগবে আমি দিয়ে দেবো। কাকুমণি, সবাইকে স্বীকার করেছি, কিন্তু আপনি কিসের দোকান দেবেন?
হ্যাঁ বাবু, আমি মনে করছি একটা মনোহরি দোকান।
মনোহরি, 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 যার আছে মনোহরি, কি করবে তার জমিদারি। আপনি দেবেন মনোহরি দোকান, আর আপনার সঙ্গে আমার একটা শেয়ার থাকবে।
দেখুন বাবু, ব্যবসা করবো তবে শেয়ার ব্যবসা করবো না।
না না, টাকা পয়সা শেয়ার করবো না, মাঝের মধ্যে একটু আসবো, টাইম পাস করে চলে যাব।
ও এই ঠিক আছে ঠিক আছে।
কাকুমণি, এই বাইরে আমি হাটবাবু হলাম, এই বাইরে একটা নামের প্রয়োজন আছে, এই বাইরে নাম দিলাম নয়াবাজার।
হ্যাঁ হ্যাঁ তা প্রয়োজন।
সুন্দর নাম হয়েছে বাবু।
কিন্তু কাকুমনির একটা কথা রয়ে গেল।
হ্যাঁ, কথা রয়ে গেছে
দেখো, বাজারটা অনেকদিন থেকে ভেঙে চুরে পড়ে আছে, বাজারে যদি অপরিষ্কার হয়ে থাকে খরিদ্দার আসবে না। বাজারটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর দোকানপাট বসিয়ে দিতে হবে।
বাবু, আমরা তো পরিষ্কার করতে পারবো না।
কেন?
হ্যাঁ, আমরা নতুন দোকানপাট বাঁধা নিয়ে ব্যস্ত থাকবো, আমরা কখন পরিষ্কার করবো বলতে পারো বাবু?
আচ্ছা কাকুমণি, একটা কথা বলো, আপনারা যদি দোকান দেন, খরিদ্দারে যদি এসে ফিরে যায়, যদি কোনো দুর্গন্ধ বেরোয়, তাহলে খরিদ্দার আসবে না। তাহলে ও
হ্যাঁ বাবু, মনে পড়েছে বাবু। হ্যাঁ, এখানে আগে এই বাজার পরিষ্কার করতে হয় তো।
তাই নাকি?
হ্যাঁ, উত্তম হারেনি, অবশ্যই ডাকলে আসবে
ডাকলে আসবি? বেশ, আপনি তাহলে আসুন, আমি ডেকে নিচ্ছি।
বাবু। তাহলে আপনি ডেকে নেন, তাহলে আমি আসি তাহলে বাবু।
উত্তম হয়নি কেন? ও বড় হচ্ছে কি? উত্তম হয়নি
জায়গা বাবু যায়।
ওই আসছে, আমি কথা শুনে নেব।
আরে ডাকলে ও কার গুণমণি, ও ডাকলে ও কার মানে সজনী।